বন্ধুরা, WB good নিউজের সকলকে জানাই স্বাগতম। তো আর কিছুক্ষণের মধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা হবে ISf দলের। তো ISf দলের 14 থেকে 15টি আসনে প্রার্থীর ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। কোন কোন লোকসভা কেন্দ্রে ISf প্রার্থী দিচ্ছে এবং সম্ভাব্য যে নামগুলো উঠে আসছে, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই ঘোষণা হতে পারে ISf দলের প্রার্থীর তালিকা। তো কাদের নাম থাকতে পারে, তো চলুন জেনে নেই। বসিরহাট লোকসভা থেকে ISf প্রার্থী দিতে পারে কুতুবউদ্দিন ফতেহি এবং শ্রীরামপুর লোকসভা থেকে ISf প্রার্থী দিতে পারে শামসুর আলী মল্লিক এবং রায়গঞ্জ লোকসভা থেকে প্রার্থী দিতে পারে মোহাম্মদ করিম উল্লাহ হক, অর্থাৎ রায়গঞ্জ আসন থেকে প্রার্থী দিতে পারে ISF। এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে পারে অর্থাৎ ISF Meghnad Haldar, অর্থাৎ মেঘনাথ হালদারকে প্রার্থী করার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি বীরভূম লোকসভা। বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে পারে ISF হজরত আলী, অর্থাৎ হজরত আলীকে প্রার্থী দিতে পারে ISF। এবং বারাসাত লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী দিতে পারে তাপস ব্যানার্জি। এবং ঘাটাল লোকসভা কেন্দ্র ISF প্রার্থী দিতে পারে অর্থাৎ রাজীব বাস্কে, অর্থাৎ নতুন মুখ। লোকসভা কেন্দ্র জয়নগর আসন থেকে ISF প্রার্থী দিতে পারে আব্দুল মালেক মোল্লা, অর্থাৎ নতুন প্রার্থী। লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী দিতে পারে হাবিব শেখ। মালদা দক্ষিণ থেকে ISF 2024 সালে প্রার্থী দিতে পারে আলী কালী মোল্লা, ISF প্রার্থী অর্থাৎ মালদা দক্ষিণ থেকে হতে পারে। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারে নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ISF প্রার্থী। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারে লক্ষ্মীকান্ত হাঁসদা, অর্থাৎ ISF প্রার্থী। উলুবেড়িয়া লোকসভা থেকে ISF প্রার্থী হতে পারে বিশ্বজিৎ মাইতি এবং নাসির উদ্দিন মীর, অর্থাৎ দুটি নাম কিন্তু উঠে আসছে অর্থাৎ উলুবেড়িয়া আসন থেকে। তো আপনারা আপনাদের কমেন্টে অবশ্যই রায় জানাবেন, অর্থাৎ কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী হতে পারে, তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। দিতে পারে কুতুবউদ্দিন ফতেহি এবং শ্রীরামপুর লোকসভা থেকে ISF প্রার্থী দিতে পারে শামসুর আলী মল্লিক এবং রায়গঞ্জ লোকসভা থেকে প্রার্থী দিতে পারে মোহাম্মদ করিম উল্লাহ হক, অর্থাৎ রায়গঞ্জ আসন থেকে প্রার্থী দিতে পারে ISF। এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে পারে অর্থাৎ ISF Meghnad Haldar, অর্থাৎ মেঘনাথ হালদারকে প্রার্থী করার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি বীরভূম লোকসভা। বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে পারে ISF হজরত আলী, অর্থাৎ হজরত আলীকে প্রার্থী দিতে পারে ISF। এবং বারাসাত লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী দিতে পারে তাপস ব্যানার্জি। এবং ঘাটাল লোকসভা কেন্দ্র ISF প্রার্থী দিতে পারে অর্থাৎ রাজীব বাস্কে, অর্থাৎ নতুন মুখ। লোকসভা কেন্দ্র জয়নগর আসন থেকে ISF প্রার্থী দিতে পারে আব্দুল মালেক মোল্লা, অর্থাৎ নতুন প্রার্থী। লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী দিতে পারে হাবিব শেখ। মালদা দক্ষিণ থেকে ISF 2024 সালে প্রার্থী দিতে পারে আলী কালিহ মোল্লা, অর্থাৎ আলী কালী মোল্লা ISF প্রার্থী, অর্থাৎ মালদা দক্ষিণ থেকে হতে পারে। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারে নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ISF প্রার্থী। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারে লক্ষ্মীকান্ত হাঁসদা, অর্থাৎ ISF প্রার্থী। উলুবেড়িয়া লোকসভা থেকে ISF প্রার্থী হতে পারে বিশ্বজিৎ মাইতি এবং নাসির উদ্দিন মীর, অর্থাৎ দুটি নাম কিন্তু উঠে আসছে অর্থাৎ উলুবেড়িয়া আসন থেকে। তো আপনারা আপনাদের কমেন্টে অবশ্যই রায় জানাবেন, অর্থাৎ কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী হতে পারে, তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন।